আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম জাপানি সিল্ক শাড়ি নিয়ে। এক কালার শাড়ি এগুলো জাপানি সিল্কের মধ্যে, এটা সামু সিল্কও বলতে পারেন। আপনার পঞ্চাশটা প্লাস কালার আছে জাপানি সিল্ক শাড়ি। আর আপনার এগুলোর দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস, তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন পাইকারি দামে। তো আমরা একটা একটা করে কালার দেখাইতেছি, দেখেন খুব সুন্দর শাড়ি, জাপানি সিল্ক শাড়ি এগুলো। তো আপনার খুব সুন্দর সুন্দর কালার আছে আপনার, আর একবারে সফট শাড়ি দেখেন, তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এটা হলো আপনার ডিপ আকাশি কালার, এটা বাসন্তী কালার, তারপর এটা কফি কালার, আর এটা আপনার ক্রিম কালার, এটা sea green deep colour, sea green deep, এটা টিয়া কালার, তারপর এটা আপনার মাটি কালার বলতে পারেন, এটা সিবিট কালার, এটা এটা খয়েরি কালার, তারপর এটা অরেঞ্জ কালার, তারপর এটা স্কুল ব্লু কালার, এটা সি গ্রিন কালার, তারপর আপনার গোল্ডেন ডিপ কালার আছে, তারপর আঙ্গুর লাইট কালার আছে, এটা লাল মেরুন, এটা চার একটু ডিপ হয়, তারপর এটা আপনার সিবিট লাইট কালার, তারপর এটা পিত কালার, এটা টকটকে সিঁদুর লাল, এটা কাঁচা হলুদ কালার, এটা গোলাপি ডিপ কালার, তারপর আপনার পার্পেল বেগুনি কালার এটা, তারপর এটা আপনার লাইট আঙ্গুর কালার, রয়্যাল ব্লু কালার, তারপর হলো পানা ফুল কালার, মানে আপনার আটচল্লিশটার উপর কালার আছে। তারপর আপনার ডিপ ব্লু কালার এটা, এটা আপনার লাইট বেবি পিঙ্ক, এটা সি গ্রিন কালার, তারপর আপনার অলিভ জলপাই, এটা এটারও দুইটা শেড হয়, এটা ডিপটাও হয়, এটা আপনার পেঁয়াজ কালার, পেঁয়াজও ডিপ আছে, এটা আপনার রানি মেজেন্টা কালার, তারপর এটা আপনার আঙ্গুর কালার, তারপর আরেকটা নতুন কালার এটা, তারপর সিলভার অ্যাশ, এটা ডিপ বেগুনি, ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার এটা, এটা আপনার সাদা হোয়াইট কালার, এটা এই যে ডিপ জলপাই যেটা বর্তমান অনেক চাহিদা, তারপর আপনার ব্ল্যাক কালার আছে, মিষ্টি কালার আছে, সবুজ কালার আছে, আপনার এই যে মেরুনের শেড, এটা আরেকটা খুব সুন্দর মেরুনের শেড দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এটা আপনার জলপাই কালার, তারপর সিবিট কালার আছে, এটা ডিপ জাম, জাম এর চেয়েও ডিপ হয়, এটা জলপাই কালার, এটা পেঁয়াজ ডিপ কালার, এই যে ডিপ জাম এটা, তারপর আপনার মিষ্টি কালার আছে, ওয়াইন কালার এটা, এটা ওয়াইন কালার, আর সর্বশেষ এটা হলো আকাশি কালার। আপনার আটচল্লিশটার উপর কালার আছে। আপনার এগুলো নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা দোকানে এসে নেবেন তারা অবশ্যই দোকানে আগে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যে ভাই আমি এই কালার শাড়িটা দোকানে এসে নিব, দোকানে এসে নিলে তাহলে আমরা ওইটা আলাদা করে রাখবো। সবসময় সব কালার অ্যাভেলেবেল থাকে না। আর আপনার আমাদের দোকানের নাম হলো BANGLAR SAREEWALA, YouTube page Facebook পেজের নামও বাংলার শাড়িওয়ালা, ছেষট্টি নম্বর দোকান, চারতলা গাউসিয়া মার্কেটের বিপরীতে। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের এক নম্বর গেটের উল্টা পাশে আপনার নুরানি মার্কেট, চারতলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।